আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। যে কোনো শনিবার রাত্রি তিনটের সময় কবরস্থান অথবা শ্মশানের ভিতরের শেওড়া গাছ অথবা তেঁতুল গাছ থেকে কাকের বাসা থেকে একটা বয়স্ক কাক ধরে এনে লোহার খাঁচায় বন্দি করে খাঁচার বাইরেটা কালো রঙের কাপড় দিয়ে ঢেকে রেখে ওই দিনটাকে ধরে মোট এক সপ্তাহ অবধি প্রতিদিন রাত্রি নটার সময় অন্ধকার স্থানে খাঁচার উপরে দেওয়া কালো কাপড় সরিয়ে একটা পাত্রে গরুর দুধের সাথে চিনি মেশানো জল এবং অপর একটা পাত্রে একটা খোসা ছাড়ানো পাকা কলা এবং একটা রুটির এক সাইডে দেশি গরুর অরিজিনাল ঘি লাগিয়ে এবং ওই রুটিটার অপর পিঠে অরিজিনাল মধু লাগিয়ে রুটিটাকে টুকরো টুকরো করে ছিঁড়ে কাকটাকে খেতে দিয়ে আবার খাঁচাটাকে কালো কাপড় দিয়ে ঢেকে রেখে দেবেন। এই রকম একই নিয়মে এক সপ্তাহ কাকটাকে খাঁচায় বন্দি করে রাখার পর কাকের দুই চোখের পাশের তিনটে তিনটে করে মোট ছখানা পালক ছিঁড়ে নিয়ে কাকটাকে ছেড়ে দেবেন। এবারে সাদা চন্দন কাঠের ছোট ছোট কতগুলো টুকরার মধ্যে আগুন লাগিয়ে কাকের পালকগুলোকে ওই আগুনে পুড়িয়ে দিয়ে যখন সম্পূর্ণ চন্দন কাঠ পুড়ে ছাই হয়ে যাবে ওই ছাই সংগ্রহ করে রেখে দেবেন। যখন যেদিন আপনি জুয়া খেলতে যাবেন, জুয়া খেলার আগে আপনার ডান চোখের এবং আপনার বাঁ চোখের ওপরের পাতার মধ্যে আপনার ডান হাতের মধ্যমা আঙুল অর্থাৎ সবথেকে বড় আঙুলটার মাধ্যমে ওই সংগ্রহ করা ছাই লাগিয়ে নিয়ে যেখানেই আপনি জুয়া খেলতে যাবেন ওই দিন জুয়াতে আপনাকে কেউ হারাতে পারবে না। তবে খেয়াল রাখবেন, কাজটা করার আগে এবং কাজটা করার পর কেউ যেন জানতে না পারে আপনি কি উদ্দেশ্যে কাকটাকে ধরে এনেছিলেন এবং কাকটা সংগ্রহ করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা এই কাজটা করে আপনি কোনো রকম ফল পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।